বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। তো সরকার গ্রুপের পক্ষ থেকে আমি বুলবুল আজকে চলে আসছি একদম খেজুর বাগানে, যেটা হচ্ছে কিনা আমাদের সরকার গ্রুপের চুক্তিবদ্ধ কিছু খেজুর গাছ। এই খেজুর গাছগুলো থেকে আমরা খেজুর রস কালেক্ট করার পরে আমাদের নিজস্ব চুল্লিতে নিয়ে গিয়ে জাল করার পরে খেজুরের একদম অরিজিনাল অথেন্টিক রিয়াল গুড় তৈরি করি। আপনারা বিশ্বস্ততার অভাবে যারা এখনও খেজুরের গুড় অর্ডার করতে পারতেছেন না যে কেমন হবে, তার জন্য বিভীষিকার মধ্যে পড়ে আছেন বা চিন্তার কোনো কারণ নাই, কারণ আমাদের কাছে পাচ্ছেন, সরকার গ্রুপের কাছে পাচ্ছেন একদম অথেন্টিক রিয়াল খেজুরের গুড়। আমাদের গুড়গুলো কি কি পাচ্ছেন সার্ভিস সেগুলো আমি দিচ্ছি। একটা হচ্ছে চকলেট গুড়, একটা হচ্ছে ঝোলা গুড়, একটা হচ্ছে ফয়েল পাটালি, আর একটা হচ্ছে পাটালি গুড়। ফয়েল পাটালি, পাটালি গুড়, এই পাঁচটা কোয়ালিটির গুড় কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। সো আজই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু আপনারা অথেন্টিক রিয়াল একদম গ্রামীণ পরিবেশে, আমার আশেপাশে দেখেন প্রত্যেকটা, একটু দেখেন, প্রত্যেকটা কিন্তু গ্রামীণ পরিবেশে, প্রত্যেকটা গ্রামীণ পরিবেশে আমরা যে গুড়টা তৈরি করি সেটা কিন্তু আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে, শুধুমাত্র আপনাদের কাছে। তো বিশ্বস্ততা রাখেন, বিলিভ করেন যে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ ভালো সবসময় সার্ভিস দিয়ে থাকবো। আর এই যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরান কাঠ। আর এই জিরান কাঠ কেন বলা হয়, সেটা হচ্ছে তিন দিন এই গাছটাকে শুকানোর পরে কাঠের রস বলা হয়। সো এইগুলো দিতে চায় না, কারণ এটা হচ্ছে আপনার ইয়ার উপরে ডিপেন্ড করে, যে অর্ডারের উপর ডিপেন্ড করে, কিন্তু আমরা সেটা বিবেচনা করি না। আমরা সবসময় মানুষেরকে একদম অরিজিনাল দেওয়ার জন্য, সবকিছু একদম ভালো সুমিষ্ট দেওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি।
খুব সীমিত।
এই জন্য কিন্তু আমরা প্রত্যেক সপ্তাহে এই কাঠটাকে শুকাতে দিই তিন দিন করে, দেওয়ার পরে আবার আমরা তিন দিন পরে স্টার্ট করি। দেখেন এখনো কিন্তু রস পড়তেছে, দেখেন বিলিভ করেন যে এখনো রস পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন। সো যারা এখনো অর্ডার করতে পারতেছেন না তারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সকলে আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহ খাইর।